টিয়াকে নিয়ে না এত সমস্যা, ওর চুলটা যখনই বাঁধতে যাই তখনই বলে মা আমার হচ্ছে না, তার জন্য আজকে চুপচুপ করে তেল দিয়ে দিলাম। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, নীলিমা ডট অনামিকার এই ভিডিওটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগবে। তো আমি ভিডিওটি কন্টিনিউ করছি আর আমার সাথে থাকুন। তো টিয়ার এই চুল বাঁধাটা হয়ে গেল। টিয়ার চুল বাঁধার পরে আমি আর টিয়া চলে যাব এখন বাজারে, কারণ টিয়ার জুতোটাও দুই দিন পর পর কী বলুন কি বলবো, টিয়ার জুতোটা দুই দিন পর পরই ছোটো হয়ে যায়, দিনে দিনে লম্বা হচ্ছে। আর এদিকে আমার চুল এত ঝরছে দিনে দিনে, যখনই চুলটা চিরুনি করতে যাই এত চুল পড়ে এত চুল পড়ে কিছু বলার নেই। তো আমি আর টিয়া রেডি হয়ে গেছি এখনই। আর এদিকে দিদিভাই অর্ডার দিচ্ছে আমার গিটারটা দিয়ে যা। যাই হোক, ও দিদিভাইয়ের আদেশ এভাবে পালন করে, যেমন ভগবানের আদেশ। দিদিভাই যদি কিছু বলে, মা দিদিভাই বলেছে, আমি তো দিদিভাইকে না করতে পারবো না। আমি কখনো বলি ওই দিদিভাইয়ের চামচা। তো যাই হোক, ও খুব খারাপ পায় দিদিভাইকে কিছু বললে। তো যাই হোক, আবার ঢুকলো দাদুকে বলে আসার জন্য যে দাদু আমি যাচ্ছি, এখন যাবো বাজারে, তারপরে যাব আমি মিসের কাছে। তো আমি এদিকে টিয়াকে বললাম তুই নিচে চলে, আমি স্কুটিটা স্টার্ট দিচ্ছি। তো <clears throat> আমি আর টিয়া বাজার করার পর, জুতা কেনার পর ও বললাম আমাকে একটা আইসক্রিম কিনে দেবে। তো আইসক্রিমওয়ালা ভাই কী করলো, একটা আইসক্রিম দিয়েছে। তো একটা আইসক্রিম কী করলো, নিচে পড়ে গেলো, কারণ স্টিকটা ছুটে গেছে। তো আরেকটা আইসক্রিম খাচ্ছে, বলছে মা আইসক্রিমটা টেস্টি ছিল, তুমিও খাবে নাকি? তো খাওয়ার পর আমরা চলে আসলাম, টিয়াকে ডাইরেক্ট দিয়ে আসলাম মিসের কাছে। তো মিসের কাছে আবার দেবযানীকে বললাম তুই নিচে নেমে থাক, আমি আসছি, এসে তোকে আবার নিয়ে যাব। তো বললাম মা আজকে অনেক দিন ধরে কিছু কেনা হয় না, খাওয়ার স্ন্যাক্স জাতীয় কিছু জিনিস, আমি চলো তোমার সাথে গিয়ে আমি নিয়ে আসবো। বললাম, প্রথম মানা করেছি, তারপর ভাবলাম না তেমন তো আমার কাছ থেকে কিছু চায় না, ঠিক আছে আমি আজকে নিয়ে যাব। আমি বললাম এগুলো তো সামনের পাশের দোকানেও পাওয়া যায়, ওইখান থেকে কিনে নিস। তো ও বললো না মা চলো না আজকে এখান থেকে কিনে নিয়ে আসবো। তো ওইখানে গিয়ে যে কী যে খুঁজছে আমি নিজেও জানি না, অ্যাকচুয়ালি ওর কী চায় সেটাও আমি জানি না। আমি বললাম তুই কিনতে থাক, ঠিক আছে, আমি তোর পিছে পিছে আছি আর আমি সমানে ভিডিও বানাচ্ছি। তারপরে ও কিছু টুকটাক কেনার পরে আবার চলে আসলাম কেসিআরে। তো আমাদের এই কেসিআর মানে আমাদের এখানের মধ্যে আমাদের মানে এত ভালো মানে মানে মিষ্টিগুলো বানায়, আর এখানে একটা রেস্টুরেন্ট টাইপেও আছে। হ্যাঁ ঠিক আছে। তো আমি আর দেবযানী ভাবলাম যে ইস মিষ্টিগুলো দেখতে খুব ভালো লাগছে না, তাই মানে খুবই ভালো লাগছে। এদিকে দই টই সবই আছে, এদিকে দেখুন রসগোল্লা, লালমোহন, উফ আমার তো এখনই দেখে একদম মুখে জল চলে আসছে, উফ আহ। তো যাই হোক, তো ওইগুলা কেনাকাটা করিনি। তো আমি আর দেবযানী বললাম, দেবযানীকে বললাম ঠিক আছে চল আমরা এখানে বসে কিছু একটা খেয়ে নিই। তো এখানে খুব ভিড় ছিল, তো বললো ঠিক আছে মা লাগবে না, চলো ঘরে প্যাকিং করে নিয়ে নিই। তো নিয়ে আসছি ধোসা, আর এদিকে আমার আর টিয়ার জন্য নিয়ে আসলাম ঢোকলা, কারণ আমি এটা পছন্দ করি না। আর এদিকে দেবযানী খুলতে খুলতে বলছে মা এটাতে তো কুয়াশ দাও, আমি তো খাবো না। এই জানেন তো এতগুলো জিনিস ফেলবো, তার জন্য আমি ফেলবো বলে আমি খেয়ে নিয়েছি, কিন্তু ভালো লাগছিল না, কারণ পয়সা দিয়ে নিয়েছি না তার জন্য। তো যাই হোক, তো এদিকে আমরা খাওয়া টাওয়ার পরে তারপর আমার ঢোকলাটাও তেমন একটা পছন্দ না, ভিতরের আলুটা দেখতে তো আরও ভালো লাগে না, মানে আমার এটা দেখতেই শো লাগে, কারণ জানি না আমার আগের থেকেই এই প্রবলেমটা। তা আমি ধোসাটা ঢোকলাটা যে খেয়েছি এটা খুব ভালো সহিতে খেয়েছি। তা আমরা আমাদের তিনজনের জন্য ঢোকলা এনেছি ঢোকলা এনেছিলাম, ঠিক আছে। তো ওগুলা এই আমাদের ঘরে তো এক সিস্টেম, বিকালবেলা কিছু খেলেই ভিটামিন, রাতে আর খাওয়া চলে না। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা কেমন লেগেছে আপনারা একটু লাইক কমেন্ট দিয়ে একটু জানাবেন। তো আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.